আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও বন্যা নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী একুশে আগস্ট বৃহস্পতিবার থেকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী পঁচিশে আগস্টের মধ্যে। তো আজ উনিশে আগস্ট মঙ্গলবার এবং আগামীকাল বিশে আগস্ট বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই চলমান মেঘ বৃষ্টি কবে নাগাদ আবারও বাড়তে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা উনিশে আগস্ট মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। সেই সাথে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায়। এছাড়া দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে দেশের উপকূলীয় অঞ্চলে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সন্দ্বীপ, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে রাঙ্গামাটি এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং রোদের উপস্থিতিও থাকতে পারে। তাছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে শিলচর এইসব জেলার আকাশ বেশ মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি ভারতের আহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, শিলং এইসব জেলার দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। আর ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকাল থেকে। একই সঙ্গে দিন বাড়ার সাথে সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়ে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে কিন্তু নিম্নচাপের মেঘমালা সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, নড়াইল এইসব জেলার কোথাও কোথাও আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বেলা এগারোটার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি বরিশাল, তারপর রয়েছে মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, মীরহাজীগঞ্জ, লালমোহন এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বেলা এগারোটার দিকে। আর এদিকে ফরিদগঞ্জ, মদিরহাট, নোয়াখালী, তারপর রয়েছে কুমিল্লা, চাঁদপুর এইসব জেলার কোথাও কোথাও সকালের দিকে বা বেলা এগারোটার দিকে হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বেলা এগারোটার দিকে। আর রাজধানী ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। আর পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে দক্ষিণ ওড়িশার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। আর নিম্নচাপটি কিন্তু ভারতের ওড়িশা রাজ্যে কিন্তু আঘাত হেনে ফেলেছে, যার অগ্রভাগের প্রভাবে দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে উনিশে আগস্ট মঙ্গলবার থেকেই। এরপরে একুশে আগস্ট থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এতে করে দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে টানা পাঁচ দিন। একুশ তারিখ থেকে একেবারে পঁচিশ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিকেল তিনটার দিকে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটার দিকে। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বিকেল তিনটার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে বিকেল তিনটার দিকে। আর কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরলিয়া এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বিকেল তিনটার দিকে। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে গোটা রংপুর বিভাগের একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রসহ ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম এইসব জেলা কোথাও কোথাও সন্ধ্যা ছটার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে সন্ধ্যা ছটার দিকে। আর এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সন্ধ্যা ছটার দিকে। তারপর আমরা রাত নয়টার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে রাত নয়টার দিকে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এখান থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপর হচ্ছে নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে মাধান, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে। তারপর আমরা রাত একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, মংলা এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত একটা থেকে পরের দিন কুড়ি তারিখ সকাল ভোর পাঁচটার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ভোলা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে নোয়াখালী এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে কুড়ি তারিখ বুধবার সকালের দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে কুড়ি তারিখ বেলা এগারোটার দিকে। একই সঙ্গে কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ির বেশ কটি অঞ্চলেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। তারপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এই সময় রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে বেশ মেঘলা থাকতে পারে। সেই সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নাগরপুর, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, শেরপুর, মাধান, কিশোরগঞ্জ, লাখী, ব্রাহ্মণবাড়িয়া, একই সঙ্গে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার যে তথ্যটি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামী একুশ তারিখ থেকে কতদিন পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে এখান থেকে শুরু করে একেবারে ভারতের পশ্চিমবঙ্গ, বিহারের দিকে চলে আসছে। এর ফলে আগামী একুশ তারিখ থেকে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা। এই সময় কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি চলে আসলাম আগামী দশ দিনের যে পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, মেহেরপুর, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাছাড়া চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত। আর এদিকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর হচ্ছে শান্তিপুর, তারপর হচ্ছে আরামবাগ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি এইসব জেলা কোথাও কোথাও প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাছাড়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, তারপর গাজীপুর, ধামরাই এসব জেলার কোথাও কোথাও প্রায় আশি বা নব্বই মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, আর তারপর রয়েছে সারখাই, বড়লেখা এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রংপুর, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়েও প্রায় তিয়াত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর যে ভারতের আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব জেলাগুলোতেও বেশ ভালো পরিমাণ বৃষ্টিপাত হতে পারে পরবর্তী দশ দিনের মধ্যে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী একুশ তারিখ থেকে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে আগামী দিনগুলোতে। তো অবশ্যই আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এর ফলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।